সবাইকে স্বাগতম আমাদের বিজ্ঞানিয়ান ইউটিউব চ্যানেলে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আজকের টপিকে চলে আসি। মহাকাশে রয়েছে কতই না মহাবিস্ময়, আর এই মহাবিস্ময় ভেদ করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন পৃথিবীর শত শত বিজ্ঞানীরা। তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমেই আমরা জানতে পারছি মহাকাশের অজানা বিস্ময়সমূহ। চলুন মহাকাশ সম্পর্কে জেনে নেওয়া যাক দশটি বিস্ময়কর তথ্য। মহাকাশ সম্পূর্ণ নিস্তব্ধ, তার কারণ মহাকাশে কোনো বায়ুমণ্ডল নেই, কাজেই শব্দ গমনের জন্য কোনো মাধ্যমও নেই। মহাকাশে একটি নক্ষত্র রয়েছে যার উপরিতলের তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস মাত্র। তার নাম WISE eighteen twenty eight plus twenty six fifty. এটি পৃথিবী থেকে সাতচল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থিত। প্রসঙ্গত উল্লেখ্য যে সূর্যের উপরিতলের তাপমাত্রা প্রায় পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। সৌরমণ্ডলের মোট ভরের নিরানব্বই শতাংশই দখল করে রয়েছে সূর্য। চাঁদের মাটিতে মানুষের পায়ের ছাপ আগামী দশ কোটি বছর রয়ে যাবে, কারণ চাঁদে বায়ুমণ্ডল নেই, নেই পানি, ফলে সেই চিহ্ন মুছে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। মহাকাশ থেকে সূর্যকে হলুদ নয় বরং সাদা দেখায়। আসলে পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে ফোটন কণা বিচ্ছুরিত হয়ে যায়, ফলে সূর্যের হলুদ, কমলা আর লাল আলোক রশ্মিগুলোই কেবল আমাদের চোখে পড়ে। মহাকাশে বায়ুমণ্ডল নেই, কাজে এই কাজটি ঘটবার কোনো সুযোগও নেই। মহাকাশের আরেকটি বিস্ময়কর তথ্য হলো, মহাকাশে কিছু কিছু নক্ষত্র আছে যারা লোহা বা হীরকের তৈরি। কি শুনতে অবাক লাগছে তো? আসলে আমাদের সূর্য নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার মাধ্যমে হাইড্রোজেন গ্যাস থেকে হিলিয়াম গ্যাসে পরিণত হচ্ছে। এসব ডায়মন্ড স্টারও এই নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার মাধ্যমে ধীরে ধীরে পরিবর্তিত হয়ে হীরক বা হীরাতে পরিণত হয়েছে। প্রতি বছর চাঁদ পৃথিবী থেকে প্রায় দেড় ইঞ্চি করে সরে যাচ্ছে। একবার একদল রাশিয়ান বিজ্ঞানী মহাকাশে আরশোলার প্রজনন ঘটান, ফলে যে তেত্রিশটি আরশোলার জন্ম হয় তারা নাকি পৃথিবীতে জন্ম নেওয়া আরশোলার থেকে অনেক বেশি শক্তিশালী, দ্রুত এবং সক্ষম ছিল। মহাকাশ সফরের পর মহাকাশচারীদের উচ্চতা আগের থেকে সামান্য কিছুটা বৃদ্ধি পায়। শুধুমাত্র আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই নক্ষত্রের সংখ্যা প্রায় একশো বিলিয়ন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর আপনার বন্ধুদের জানাতে আপনাদের ফেসবুকে শেয়ার করুন। এবং নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে চাপ দিন। আজকের মতো সবাইকে এখানেই বিদায় জানাই। ধন্যবাদ।